প্রকৃতির উপহার কাঠ আর এই কাঠ আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় তৈরি হচ্ছে অসাধারণ ডিজাইন আপনি কি কখনো ভেবেছেন কিভাবে এত নিখুঁত নকশা কাঠের উপর ফুটিয়ে তোলা হয় প্রতিটি নকশা যেন শিল্পী হৃদয়ের ছোঁয়া নিয়ে ফুটে উঠেছে কাঠের গায়ে আধুনিকতার ছোঁয়ায় এবং মেশিনের সাহায্যে কত নিখুঁত কাজ কত নিখুঁত ডিজাইন দেখুন এই কাজগুলোই আগে কাঠমিস্ত্রি ভাইয়েরা অনেক পরিশ্রম করতে হতো তারপরেও এত নিখুঁত কাজ কখনোই হতো না আর মেশিনের সাহায্যে সেই কাজগুলোই দেখুন কত দ্রুত এবং কত সুন্দরভাবে কাজগুলো সম্পন্ন করতেছে একেবারে মেজারমেন্ট বলেন আর যে কোনো বিষয়ে বলেন একেবারে অ্যাকুরেট কোনো কম বেশি নেই এই মেশিনগুলো বের হওয়ার কারণে কাঠমিস্ত্রি ভাইদের পরিশ্রম কিন্তু আগের চেয়ে এখন অনেক কম তবে আগের তুলনায় কাঠমিস্ত্রির যে মূল্যায়ন ছিল সেই মূল্যায়নটা কিন্তু এখন আবার অনেক কম ভাই কারণ আগে যার যেমন হাতের কাজ সুন্দর তাকে তেমন মজুরি বা সম্মানী ভাতা দেওয়া হতো এখন কিন্তু মেশিনের জন্য এই ভালো ভালো কারিগরগুলো আর মূল্যায়ন ঠিক মতো পাচ্ছে না ভাই বাস্তবতা যেটা সেটা মেনে নিতেই হবে সেটা আপনি হন বা আমি হই সবাইকে এই বিষয়গুলো মেনে নিয়ে চলতে হবে ভাই